আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আবারও আমাদের মাঝে এসেছে ত্যাগ ও ভালোবাসার পবিত্র উৎসব ঈদুল আজহা। এই পবিত্র দিনে জিঞ্জিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। ঈদুল আজহা আমাদের শেখায় ত্যাগ, ঐক্য ও মানবতার শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমরা যেন নিঃস্বার্থভাবে দেশ ও মানুষের জন্য কাজ করতে পারি, এই হোক আমাদের অঙ্গীকার। আজকের এই দিনে আমরা শপথ নেই, দেশের উন্নয়ন, জনসেবা ও গণতন্ত্রের সংগ্রামে আমরা আরো দৃঢ় প্রতিজ্ঞ হব। আমাদের শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদা ও ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের নেত্রী, রাজপথের অগ্নিকন্যা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী দিদির অক্লান্ত পরিশ্রম, তাদের মেধা ও ত্যাগই আমাদের সংগঠন আজ পূর্বে থেকে আরো শক্তিশালী। আমরা সত্যি গর্বিত বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদা ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী দিদির মতো একজন নেতার কর্মী হতে পেরে। ঈদে এই আনন্দঘন মুহূর্ত আমরা স্মরণ করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর দেশনায়ক জনাব তারেক রহমানকে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদের আত্মত্যাগ বৃথা যাবে না ইনশাআল্লাহ। জিঞ্জিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সকলকে এই দিনে আমাদের আহ্বান, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন সমৃদ্ধির পথে এগিয়ে যাই। দুর্বল, অসহায় ও গরিবদের পাশে দাঁড়ানো হোক আমাদের ঈদের অঙ্গীকার। মহান আল্লাহ আমাদেরকে সকলকে সুস্থতা, শান্তি ও সমৃদ্ধি দান করুক। দেশে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক। ঈদে আমরা যেন ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ বন্ধনে আরো দৃঢ় হই। পরিশেষে একটি কথা বলি শেষ করতে চাই, Interim remember election in December.